আপনি কখন কি করছেন, কার সাথে কি কথা বলতেছেন, আপনার মোবাইল ফোন বন্ধ থাকা সত্ত্বেও আপনার সমস্ত কথা কিন্তু ফেসবুক রেকর্ড করছে প্রতিনিয়ত। বাট আপনি চাইলে কিন্তু খুব সহজে বন্ধ করে রাখতে পারবেন। তো কীভাবে বন্ধ করবেন চলুন আমি আপনাকে দেখে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো ফার্স্টে আপনার ফোনে যে সেটিংস আছে আপনার ফোনে সেটিংসটা আপনি ওপেন করবেন, করার পরে খুঁজে বের করবেন যে অ্যাপস নামের কোনো অপশন আছে কিনা। দেখেন অ্যাপস লেখা আছে, আমি অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি নিচের দিকে দেখতে পাবেন এখান থেকে আপনার ফোনে যতগুলো অ্যাপ সমস্ত অ্যাপগুলো কিন্তু শো করবে। তো এখান থেকে আমি নিচের দিকে স্ক্রল করে দেখেন লেখা আছে ফেসবুক, আমি ফেসবুক অ্যাপসে ক্লিক করলাম, আপনিও ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন লেখা থাকবে পারমিশন, আপনি পারমিশনে ক্লিক করবেন। পারমিশনে যখন ক্লিক করবেন তখন দেখেন এখানে লাস্টের দিকে মাইক্রোফোন লেখা আছে, এই অপশনটা কিন্তু আপনাদের ফোনে কিন্তু অন করা থাকবে, ঠিক আছে। আপনি যেটা করবেন, অন করা যদি থাকে অর্থাৎ আপনি কার সাথে কী কথা বলতেছেন কী করতেছেন এ টু জেড আপনার ফোন বন্ধ যদি থাকে তারপরে কিন্তু তারা কিন্তু রেকর্ড করে ফেলবে সব কিছু আপনার ভয়েসের মাধ্যমে। এই জন্য আপনি যেটা করবেন, ইম্পর্টেন্ট মুহূর্ত ছাড়া আপনি কিন্তু এটা বন্ধ রাখবেন। দেখেন এটা বন্ধ করে দিলাম, এভাবে বন্ধ করলে কিন্তু আপনার এরকম ধরনের ইনফরমেশন তাদের কাছে যাবে না, অর্থাৎ রেকর্ড করতে পারবেন আপনার ভয়েসের মাধ্যমে, ঠিক আছে। এই জন্য এই অপশনটা আপনি বন্ধ করে রাখবেন।